আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আপনাদের মাঝে প্রতিদিনের মতো আল্লাহর অশেষ রহমতে চলে আসলাম আরও একটি নতুন আরেকটি Video নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে, কিছুদিন আগে আপনাদের মার্কেট একটা দেখাইছিলাম গ্যালারি লাফায়াত, তো এটা হচ্ছে দ্বিতীয় পার্টটা বাকি ছিল, বলছিলাম যে আপনাদের সাথে শেয়ার করব, সে পার্টটা আজকে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। এখান থেকে আমি শেষ করছিলাম আর এখান থেকেই শুরু করলাম। আজকে দেখাবো আপনি যে আপনাদেরকে যে এত ডায়মন্ডের দামের কথা বললাম সেটা আর কি আপনাদের যে সরাসরি এখন দাম দেখিয়ে বলে দেব। এটা হচ্ছে ইউরো, ইউরো দেওয়া, ইউরোর হিসাব করা আর কি। তো আপনারা এটা Bangla টাকায় কনভার্ট করে দেখবেন যে কত লাখ টাকা হয়। এই যে দেখেন লেখা আছে এখানে এটার দাম কত, এই সেটটা, এটা ডায়মন্ডের। তো আপনারা যদি Bangla টাকায় কনভার্ট করেন তাহলে বুঝতে পারবেন যে আমি সত্যি কথা বলছি নাকি মিথ্যা কথা বলছি। আর এই সম্পূর্ণ সেটগুলি, সব সেটগুলি হচ্ছে ডায়মন্ডের। তো এত পরিমাণে দাম, ওই যে যেটার দাম দেখাইছি ওটার দাম কনভার্ট করলে অন্যগুলো বুঝতে পারবেন। তো এত ছোট করে লেখা তো মোবাইলে আর কি ওইরকম করে আর কি বুঝাইতে পারতেছিলাম না। আর এত বেশি মানুষ সেটা তো দেখতে পারতেছেন আর কি, একদম হাঁটা যায় না, Video করা যায় না, একটু যে ভালো করে Video করে দেখাবো সেটাও আর কি করা যায় না। যেখানে একটা তাজ আছে মাথার, এটা কিন্তু অনেক সুন্দর ছিল। সুন্দর হলে কি হবে, দামও তো ওইরকম সুন্দর, কিন্তু এই তাজটা অনেক বেশি পছন্দ হয়েছিল। আর এখানে কিছু কিছু সেট আছে অনেক সুন্দর, যেগুলো কিনা চোখে লাগার মতো। তো এই যে দেখেন একটা সেট সাপের, তো এটা যদি আমাকে মাগনাও দিত তাও মনে হয় আমি কোনোদিন গলায় পরতে পারতাম না, আমার দেখেই ভয় করতেছিল, আর তো পরা তো অসম্ভব। তো আজকে আপনাদের এই নিচতলায় যা আছে, এই পাশে যে কটা মার্কেট আছে সব হচ্ছে ডায়মন্ডের। তো এই এই সেটটাও খুব সুন্দর ছিল সিম্পলের মধ্যে, কিন্তু দামটা তো আর সিম্পল ছিল না যে মানুষ কিনবে, কিন্তু ওই যে যারা কিনার তো ওই যে তারা কিনতেছে। আর এখানে দেখেন এত মানুষ আর ডায়মন্ডের যে এত দাম, কিন্তু ওইরকম কোনো পুলিশ টুলিশ কিছু কিন্তু দেখা যাচ্ছে না। বাংলাদেশে হলে কিন্তু এটা সম্ভব হতো না। আর এখানে যে শুধু মানুষ আর মানুষ। তো এখন হচ্ছে আপনাদের সাথে আমি উপরে নিয়ে যাব, উপরে চারতলা পর্যন্ত, তো ওটাও একটু দেখাবো। এই দেখেন এখানে আরেকটা সাপের সেট, এমনিতে দেখতেই সুন্দর লাগতেছে, কিন্তু এগুলা যে কিভাবে গলায় পড়বে আমি জানি না। আমার সাপ অনেক বেশি ভয় করে, যত পশু পাখির মধ্যে যা আছে সবচাইতে বেশি আমি ভয় পাই হচ্ছে সাপের। আর কোনো কিছু এতটা আর কি ভয় পাই না, সাপের যতটা ভয় পাই।
আর এখানে হচ্ছে যে আমি এখন পুরোপুরি চারতলা উঠে যাচ্ছি, এই যে চারতলা লেখা আছে। তো চারতলা থেকে হচ্ছে এটা সম্পূর্ণটা হচ্ছে জুতার মার্কেট। তো এখানে হচ্ছে বড় বড় জুতো একদম আঁটু পর্যন্ত, যেহেতু এখানে আট মাস ঠান্ডা, আট মাস কি নয় মাসই ধরেন ঠান্ডা থাকে, আবার বরফ পড়ে। তো সবাই আর কি এমন বড় বড় আর কি জুতা পরে, তো এই জন্য আর কি এরকম বড় বড় জুতাই আর কি থাকে বেশি, যাতে করে ঠান্ডাটা কম লাগে এই জন্য আর কি। আবার বৃষ্টিও হয় শীতের দিনে, এখানে শীতের দিনেই হচ্ছে সবচাইতে বেশি বৃষ্টি হয়। সপ্তাহে সাত দিনের মধ্যে মনে করেন ছয় দিন বৃষ্টি থাকে, একদিন বৃষ্টি থাকে না, বা পাঁচ দিন বৃষ্টি থাকে, দুদিন বৃষ্টি থাকে না, এরকম আর কি বেশি সময় আর কি বৃষ্টি। এই জন্য বড় বড় জুতো হলে আর কি সুবিধা হয়। আর এই যে মার্কেটটার বয়স কিন্তু একশো তিরিশ বছর হয়ে গেছে অলরেডি, কিন্তু দেখে কিন্তু বোঝা যায় না যে এত পুরনো এই মার্কেটটা। তো এখানে এই যে মাঝখানে এটা হচ্ছে সাজাইছে, আর এই এটা হচ্ছে একদম সর্বোচ্চ চারতলা, আর এটা ছাদ হচ্ছে বন্ধ। আর এখানে হচ্ছে মানুষের ছবি উঠানোর জন্য এটা একটা ই দিছে, প্লাস দিছে। আর এই প্লাসটাতে আপনাদের দেখানোর জন্য আমরা প্রায় এক ঘন্টার মতো লাইনে দাঁড়াইছিলাম। তারপর এটার মধ্যে উঠে তারপরে হচ্ছে বাকি ভিডিওটুকু করছি। তো ভিডিও করা এত সহজ না, যতটা সহজ মনে হয় অতটা সহজ না। যদি আমি ভিডিও না করতাম আমি এখানে কোনো দিনও এক ঘন্টা দাঁড়িয়ে থাকতাম না, আমি ঘুরে ফিরে হয়তো বা চলে যেতাম, এবং কি আমি এখানে আমার হয়তো বা আসাও হতো না। তো যেহেতু ভিডিও করি, যেহেতু একটু ঘুরতে আসছি বাহিরে, তো সেহেতু ভাবলাম আপনাদের সাথে যদি একটু দেখায়, আর যদি ভালো করে নাই দেখাতে পারি তাহলে আর এসে কষ্ট করে এসে লাভ কি। তো এখানে হচ্ছে যে এটার উপরে উঠে গেছি আর আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এটা ছাদেও ওঠা যায়। তো আমরা যেহেতু যখন আসছি তখন আমি কিন্তু বলছি যে তখন ছাদ তিন দিনের জন্য ছাদে ওঠাটা বন্ধ করে দিছে আর কি, তিন দিন পরে আবার চালু করবে। আর এরকম একটা শপিং মল যদি বাংলাদেশে থাকতো, কত জায়গায় জায়গায় কত টিকিটের ব্যবস্থা, ওই ব্যবস্থা সে ব্যবস্থা করে ফেলতো। আর এখানে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে সব কিছু, একদম ছাদে ওঠা সেটাও ফ্রি, কোনো বিন্দু পরিমাণে এক টাকা লাগে না কোথাও ঘুরতে। শুধু টাকা লাগে কি যে ট্রেনে করে ঘুরতে আসমু যতটুকু আর কি টিকিটের খরচ ততটুকুই, তার চাইতে বেশি না। তো একদম উপর থেকে যে নিচ পর্যন্ত আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমি জানি না আমার এই ভিডিওটা আপনাদের কার কাছে কতটুকু ভালো লাগবে। তো যদি আপনাদের কাছে বিন্দু পরিমাণে ভালো লাগে তাহলে অবশ্যই মনে করে একটা লাইক এবং আমার ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। আর বাকিটা তো আপনাদের ইচ্ছা, সেটা তো আর আমি বললে তো আর হবে না।
তো আমি আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। একটা ভিডিও করতে অনেক কষ্ট, যেটা কিনা আগে কখনো বুঝতাম না। আগে তো এমন কতই ঘুরতে যেতাম, টুকটাক একটু একটু ভিডিও করতামই, তো মনে করতাম যে ওইরকমই তো কোথাও গেলে তো একটু ভিডিও করি। তো ওই ভিডিও আর এমন প্রফেশনাল ভিডিও এক যে না, সেটা কখনো চিন্তা করিনি। আর এখানে হচ্ছে যে কিছুটা চকলেট বিক্রি করে। এখানে চকলেটের যেই দাম, এই প্যাকেটের চকলেটগুলো আমি দেশে নিছিলাম বাংলাদেশে। তো এখানে চকলেটগুলোর যে পরিমাণে দাম দিছে মার্কেটে, চকলেটগুলার আর কি যেগুলো আর কি নর্মাল সুপার শপ, ওইগুলাতে এটার দাম হচ্ছে এইখানকার দামের থেকে অনেকটাই কম আর কি, দুই তিন ইউরো এক এক প্যাকেটে আর কি কম, কিন্তু এখানে অনেক বেশি দাম দিছে। আর এটা হচ্ছে ভিতর থেকে আমি আপনাদেরকে একটু বাহিরটা একটু শেয়ার করলাম, যেহেতু প্রথম ভিডিওতে এই বাহিরের এগুলো শেয়ার করছি। আর এখানকার বিল্ডিংয়ের ছাদগুলা কিন্তু বাংলাদেশের ছাদের মতো না, যেটা কিনা আপনাদেরকে দেখিয়ে বুঝাইতেছি। আর এই এক একটা বিল্ডিং এক একটা কিন্তু মার্কেট, এগুলো কিন্তু কোনো বাসা না, এগুলা হচ্ছে এক একটা মার্কেট। তো এই জন্য আপনাদেরকে একটু ভিতর থেকে একটু দেখিয়ে দিলাম। আর এখানকার বিল্ডিংয়ের ছাদগুলো কিন্তু বাংলাদেশের ছাদের মতো না, কারণ এখানে হচ্ছে অনেক বেশি ঠান্ডা পড়ে। আগে নাকি আরও আর কি অনেক বছর আগে এখানে নাকি অনেক বেশি বরফ পড়তো, শীতের দিন যখন আর কি আসতো তখন বরফে যদি ওরকম সমান্তরাল ছাদ দিত তাহলে নাকি বরফ সব ছাদে জমে থাকতো, তাহলে তো মানুষ বাসাতে অনেক বেশি কষ্ট হবে। এজন্য হচ্ছে সবসময় বিদে এখানকার ছাদগুলো আর কি ই থাকে, বাংলাদেশে যে দোচালা চোচালা ঘর বলে, ঘরের ছাদের মতো থাকে, যাতে করে বরফ পড়লেও এগুলি গলে আর কি তাড়াতাড়ি পড়ে যেতে পারে। এজন্য আর কি ওরকম করে সমান্তরাল করে ছাদ দেয় না ওনারা। তো এখন হচ্ছে বাহিরের দৃশ্যটা আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এখানে যে ভিতরে দেখেন জুতাগুলা দেখতে কেমন, একদমই কিন্তু পছন্দ হয় না, আবার হয়ও। এখানকার জন্য কিন্তু এই জুতাগুলাই ঠিক আছে, যেরকম বড় বড় জুতা এগুলি পরলে অনেক ঠান্ডা কম লাগে, তো এই জন্য ঠিক আছে। কিন্তু বাংলাদেশের জন্য কিন্তু এগুলি শীতের দিন দেখলেও গরম লাগবে, যে এত বড় বড় জুতা কিভাবে পরবে। তা আমি এখানে বসে একটু জিরাবো, এখানে বসার জন্য এই প্লাসটা দিচ্ছে। আর এগুলি নর্মাল, এগুলি কোনো ডায়মন্ড না, এগুলি এমনিতেই আর কি আড়াইশো তিনশো ইউরো করেই পাওয়া যায় এক একটা চেন আর কি, আড়াইশো তিনশো ইউরো বাংলাদেশ টাকায় না কিন্তু। আর এখানে হচ্ছে একটা এই বেকারি আইটেমের মতো বিক্রি করে, তো এখানে কি বিক্রি করে সেটা একটু দেখে আসি। এটা হচ্ছে যে বললাম যে বেকারি আইটেমের মতো বিস্কিট টিস্কিট আর কি একটু টুকটাক, যারা এক এক দেশের থেকে এখানে ঘুরতে আসে, তারা হচ্ছে যে চায় এখানে আসছি, এখান থেকে একটা কিছু খাবার নিয়ে যাই, তাহলে ভালো লাগবে, যেটা কিনা আমিও করি। তো আমার আজকের ভিডিওটি আর বেশি বড় করব না, এখানেই শেষ করে দেব আপনাদের সাথে ঘুরে ঘুরে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট দিবেন। আর আপনাদের সবার প্রতি অনেক অনেক দোয়া আর অনেক ভালোবাসা রইল। আপনারাও আমাদের প্রতি দোয়া, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।